দাদা, ওই বিষয়টা হচ্ছে কি, আপনাদের এখানে যে চাষ আমরা দেখলাম এবং দেখালাম, এটা কি ধানের চাষ হচ্ছে আর কি?
এটা বড়ান ধানের, বালাম ধানের, ইরি ধানের,
বড়ান, বালাম আর ইরি, তিনটা।
ইরি তিনটা।
এখন যেটা, এটা হচ্ছে বড়ান, মানে রানী সেলুট আর কি, মরিশাল দুইটা মিলে।
হুম, মরিচ চাল দুটো বড়ান।
তো এটা আপনার কতদিন পরে রোপণ করা হবে?
আর 15-16 দিন পরে,
15-16 দিন পর রোপণ করা হবে। এরপরে আপনি ধান পাকবে কতদিন পরে?
পৌষ মাঘ মাসে, পৌষ মাসে।
দর্শক, পৌষ মাঘ মাসে এটা পাকবে এবং তখন আবার এটা আবার কৃষক কাটবে, কাটে গোলায় উঠাবে।
হুম হুম।
এখন দেখেন কি পরিশ্রম তারা মাঠে করে। আজকে এই যে 68,000 গ্রাম, আর এই গ্রামের কৃষি, এই কৃষক যদি না থাকতো তাহলে কি অবস্থা হতো? আমরা তো শহর কেন্দ্রিক থাকি। তো দাদা, আপনার নামটা?
আমার নাম নিহার রঞ্জন সরকার।
মিশন রঞ্জন সরকার। আপনি নিহার রঞ্জন সরকার, আপনি এখানকারই তো লোক।
নিহার, নিহার। হুম, এই আছে
আজ কত বছর এখানে আছেন আপনি?
জন্মের থেকে।
হয়তো কত বছর হবে?
60-70, 50-60।
60, 70, 50, 60। তাহলে আপনি তো অনেক কিছু দেখছেন এখানকার।
হুম
ধরেন এই যে অবদার ভেড়িবাঁধে আমরা দাঁড়ানো আছি, এখানকার জমি, এখানকার নদী, অনেক স্মৃতি আপনার।
হুম। আচ্ছা।
তো এখন আগের মতো তো আর সবকিছু নাই, তারপরও এখনকার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সাথে মিলতাল করে চলা লাগে আর কি।
না। হুম, এই নদীটা মারা গেল।
মারা গেল, নদী মারা যাওয়া মানে তো মা মারা যাওয়া, তাই না?
হুম, আমাদের ধান এখন এইখানে ওই নিচু জমি, ওই নিচু এরিয়ায় ধান হবে না।
আচ্ছা, এইটাই আপনার এই বিঘা প্রতিতে কতটুক ধান হয়?
এখন ওই 10, 8, 10 মণ,
বিঘা প্রতিতে 18 থেকে 10 মণ, 8 থেকে 10 মণ।
8 থেকে 10 মণ।
ও, এটা তো যেহেতু মোটা, যেহেতু এটা।
আগে হতো এরকম মোটা পালা ইরি
ও, আর আপনার সার কীটনাশক কি ব্যবহার করা লাগে?
সার, ওই তারপরে আপনার একটু ওই ইউরিয়া সার।
ইউরিয়া দেন, ওই গুটি ইউরিয়া সাদাটা।
হুম, সাদা।
ও, এছাড়া আর কিছু দেওয়া লাগে না। আর একটু ওই পয় পরিষ্কার করে একটু দেখভাল করা লাগে।
হুম
ও, তাহলে আপনার ভাষ্য অনুপাতে এটা হচ্ছে যে আপনার মাঘ, পৌষ মাঘ মাসে এটা উঠবে আর কি।
হুম, পৌষ মাঘ মাসে ধান
আর এখন এই যে বীজতলাটা আছে, এইটা হচ্ছে যে আপনার টোটালে 15-20 দিনের ভিতরে জমিতে ভাদ্রর ভিতরে রোপণ হয়ে যাবে।
হুম, ভাদ্র মাসের দিকে হয়।
তো আপনাদের এলাকার এখানের এই যে কৃষকের অন্য আর কোনো সমস্যা তো এখানে নাই আপাতত, সবাই ভালো আছেন আপনারা?
না। হুম, ভালো আছে, কিন্তু আমাদের এই পানি সমস্যা,
পানি নিষ্কাশনের সমস্যা।
ভরা বেরোনে দুটোই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে যে নদীগুলা, দর্শক, নদীগুলা প্রায় মৃতর দিকে চলে গেছে।
ওই যে আপনার সামনে গেটটা দেখে আইছেন কিনা ওনার।
হ্যাঁ, তো এই যে একজন আসতেছে, ইনি টলি চালায় খুব কষ্ট করে এই যে যাচ্ছে। হ্যাঁ, উনি দেখেন পরিশ্রমী লোক। তো <clears throat> ঠিক আছে দাদা, ভালো থাকেন।
হুম, আপনারাও ভালো থাকেন।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলের সাথে থাকেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি আমার গ্রাম এর বন্ধুগণ, আপনারা আশা করি ভালোই আছেন। আমার এই চ্যানেলটিতে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, তাইলে আমার জন্য একটু ভালো হয়, কাজ করতে সুবিধা হয়। এইটুক চাওয়া যদি আপনারা করেন। তো যাই হোক, আজকে আসছি বীজতলা আমন, আপনার আমাদের বটিয়াঘাটা রানী স্যালুট যেটাকে বলে, ঘ্রাণওয়ালা যে চালটা, মোটা আমন, এই রানী স্যালুটের বীজতলার মাঠে আসছি। ওইখানে আপনার অলরেডি ট্র্যাক্টরে চাষ চলতেছে, এখানে একটা চাষ দিছে। আর বীজতলার বিষয়টা হচ্ছে আপনার এইখানে করছে বীজতলা। তো এই বীজতলা এখন আপনার উঠানোর মতো হয়ে গেছে। এই চাষ হয়ে গেলে চাষের সাথে সাথেই বীজতলা মোটামুটি রোপণে চলে যাবে। তো দর্শকবৃন্দ, আসলে বটিয়াঘাটার রানী স্যালুট যেটা আমন, এটা একটা মারাত্মক সুগন্ধি চাল। এটা এলাকার স্থানীয় লোক আপনার যাও ফেনা ভাত যেটাকে বলে ওটা খায়। হ্যাঁ, আপনার খেজুরের গুড় দিয়ে সুন্দর করে। তো আমরা আসছি, মাঠেই চলে আসছি। আপনি দেখতেই পারতেছেন আমি হাঁটতেছি কাদার ভিতর দিয়ে। তো আপনাদের জন্য একটু কষ্ট করি দেখাই, চেষ্টা করি আর কি, যাতে ভালো কিছু দেখানো যায়। আর আমাদের কৃষক ভাইরা কি পরিমাণ পরিশ্রম করতেছে। এখন কয়টা বাজে? বেলা প্রায় শেষের দিকে। তারপরও দেখেন এই যে বীজতলা, বীজতলার দোলা, বীজতলার দোলা দেখেন, এই যে আমনের বীজতলা। তো ক্ষেত ভরা ধান, এই ধানই আর অল্প কটা দিন পরেই রোপণ করা হবে। রোপণ করার পরে আপনার 3 মাস পরে ফসলের দোলা, ফসলের দোলা চলতেছে। এ পাশেও আছে ফসলের দোলা, দুই পাশে আছে। তো আমি আলের পথ দিয়ে হাঁটতেছি, তো স্লিপ, এখানে সরকাদা কোনো রকম একটু পা পিছলে গেলেই মোটামুটি একেবারে চিৎপাটাং হয়ে যাব আমি। তারপরেও আপনাদেরকে তো দেখাইতে হবে। আর গরুর নাঙলের চাষটা আমি দেখাবো, আজকে হবে না গরুর নাঙলের চাষটা। এখন তো আসলে গরু ওইভাবে চাষে আসে না, সময়ের ব্যাপার হয়, খুব মানুষ দ্রুত সব কিছু দ্রুত চাচ্ছে। এটা হচ্ছে আপনার কলের নাঙলের চাষ। এই যে কলের নাঙলের চাষ হয়ে গেছে, এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট। এইটা হয়তোবা আর একটা চাষ দিতে পারে, আর একটা চাষ দিয়েই এখানে ধান রোপণ হয়ে যাবে, এটা আশা করা যায়। ওই দূরে একটা শব্দ শুনতেছেন, একটা ট্রাক্টর অলরেডি চাষ দিচ্ছে, বুঝছেন? এটা বড় বিল, এটা টোটাল বিলটায় রূপা আমন হবে। বটিয়াঘাটার সেই আপনার রানী স্যালুট চাল, যেটা রানী স্যালুট। তো দর্শকবৃন্দ, চাষের গাড়ি দেখতেছেন। কৃষক ভাই একটু পানির পিপাসা লাগছে, উনি পানির পিপাসার জন্য বাইরে গেল। আমাকে বললো যে স্যার আপনি একটু ভিডিও করেন, আমি আসতেছি। এই হচ্ছে বিষয়। আমাদের কৃষক, আমাদের কৃষি, আমাদের বাংলাদেশের জন্য যে কত বড় আশীর্বাদ, আমাদের মাটি যে কত উর্বর, এই মাটিকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাইতে পারি, তো এই মাটিই তো খাঁটি, এই মাটিই তো সোনা। আমাদের পরিশ্রম, আমাদের মেধা, আমাদের প্রজ্ঞা, আর পাশাপাশি আমাদের যে কোম্পানিগুলো আছে যারা সার কীটনাশক সরবরাহ করেন, হ্যাঁ, তাদেরও পরিশ্রম আছে, তারাও চেষ্টা করে যাচ্ছে। আমাদের কৃষি অধিদপ্তর তারাও চেষ্টা করে যাচ্ছে, সরকারও চেষ্টা করে যাচ্ছে। পাশাপাশি আমরা যারা আছি আমরাও আমাদের মতো চেষ্টা করব। এটা এক চাষ দিছে, এটা এক চাষ হয়েছে, আর ওইটা আগে যেটা দেখালাম ওইটা কমপ্লিট। আর এইটা আপনার এখন এই মুঠি করে করে বাঁধবে, বেঁধে তারপর আপনার মুঠি করে করে বাঁধার পরে এইগুলো আপনার রূপা আমনে চলে গেল। 3 মাস পরে যে এই ধানটা উঠে যাবে, 3 মাসের মাথায়। এই আমাদের চাষের পদ্ধতিও এখন আধুনিক হয়ে গেছে। আর কাঠের নাঙলের চাষ যেটা, এটা আগামীতে আপনারা দেখতে পাবেন। সরাসরি আমি আপনার গরু কিংবা মহিষ এটা দিয়ে একেবারে টোটাল পেড়ি কাদা, যেটাকে বলে হাঁটা যায় না, হাঁটু সমান পানি, সেটার ভিতর দিয়ে চাষ দিবে। এই কাঠের নাঙলের চাষটা খুব দ্রুত দেখাইতে পারবো। তো এখানে আমাদের দর্শকবৃন্দ, আমি এখন ফিরতেছি বিলের উপর থেকে, আবদার ভিতরে চলে আসতেছি। দুর্গম এলাকা, আর হাঁটতে খুব কষ্ট হচ্ছে। পার তলে শামুক, ভাঙাচোরা, ঝিনুকের ইটি পড়তেছে, হাঁটতে খুব কষ্ট হয়। তারপরেও হেঁটে আসলাম। তো দর্শকবৃন্দ, না আমি চলে আসছি আপনাদের মাঝে। সাক্ষাৎকারও দরকার তো নিবানি নাঙ্গল সহ।
আমার ফোন আসতেছে বারবার। ওফ, সামনে যে ছবি হয়েছে।
দর্শকবৃন্দ, আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু রূপা বনের আমাদের বটিয়াঘাটা রানী সিলটের যে চাষ এবং বীজতলা, এটা এখনই সময়, এটা দেখানোর চেষ্টা করলাম। আর কতটুকু পারছি জানি না। আপনাদের ভালো লাগা আর আপনাদের উৎসাহ আমার কাজের প্রেরণা যোগাবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।